এরকম শিরশির করতে শুরু করলো, একটা ডাক্তারের সঙ্গে দেখা করে কথা হলো। উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন। It works.
সম্পর্ক হোক বা বাড়ি, যেমন শ্যামস্টিক ফ্লেক্সি স্ট্রং TMT বার।
পিওরের উপর ভরসা রাখুন।
একটু গান বাজছিল, তার জন্য মিউট করে দিলাম। আজকে আবার ঠিক এই টাইমে লাইভে আসলাম। ফুলটা এতটা সুন্দর। ওই বেলটা ভালো লাগতো না এই বেলটা ভালো লাগে বলতো? ওই বেলটা ভালো লাগছে না এই বেলটা?
এইটা এইটা এইটা।
এটা ভালো লাগছে। কিন্তু ফুলগুলো না ছিঁড়ে যাবে রে, গোলাপগুলো পাপড়িগুলো পড়ে যাবে, বুঝছিস? বল।
হুম।
বললাম বল্টুর হাতে পড়লে তো বল্টু একদম ছিঁড়ে ফেলবে। আর পাপড়িগুলো দেখিস উঠে পড়বে, খালি আঠা দিয়ে লাগানো আছে এটা।
হুম।
আমার যে কষ্টটা হচ্ছে, যে দুঃখটা হচ্ছে, আপনি বুঝতে পারছেন না।
কিন্তু আমাদের হাতে কিছু নেই। আমাদের হাতে যেটুকু আছে আমরা সেটুকু চেষ্টা করতে পারি, বারবার চেষ্টা করতে পারি, কিন্তু বিশ্বাস করুন,
বল্টু এই দেখ, চিনতে পারছিস আমাকে?
ঈশ্বর চাইলে আপনার মা সুস্থ হয়ে
তাকা, দেখ না রে বাবা, এদিকে তাকা, এদিকে তাকা, এখানে তাকা।
কিছু সময় মানুষ তো কষ্ট পায় না, তখন নিজেই সেই কষ্ট থেকে মুক্তি পেতে চায়। আমি বুঝতে পারছি আপনার মা কতটা কষ্টে আছেন।
মশা কামড়াইতেছে।
আপনি যা বলছেন তার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে।
ওহো, আজকে ভাবলাম সেলাই করবো, হলো না। দিয়ে দিস পরে। হ্যাঁ বুঝু, বুঝু টাকা মশাটা পর খুলে দিবি আমাকে, সেলাই করতে হবে।
এক এক সময় মনে হচ্ছে কলকাতা না আসলেই ভালো ছিল।
উল্টো দিছিস কেন? না না না, তুই এটা উপরে ভিতরে দে, এটা উপরে দে।
পরে।
আরে নোংরা হয়ে যাবে তো।
এটা আপনার সম্পূর্ণ একটা ভুল ধারণা। ওখানে থাকলেও যা হতো, এখানে থাকতেও তাই হয়েছে। একদিন আগে বা পরে হয়েছে। বরং এখানে এসে ভালো হয়েছে যে একটা প্রপার চিকিৎসা পেলেন উনি, তাতে উনি সাড়া দিতে পারেন। আপনি ভেবে বসেই আছেন যে উনি কোনোভাবেই রিকভার করবেন না, এটা একদম ভুল ভাবছেন আপনি, এটা মাথা থেকে ওই তো পলকদা এসে গেছে।
তোর বাবা কি করে ওইগুলো? এতক্ষণ লাগে মেশিন দেখতে।
Thank you so much পলকদা, এত রাতে ধরুন এটা।
আচ্ছা, আমার ওই সেলাই মেশিনটা কি ভালো আমার থেকে না জাম হয়ে গেছে?
ওনার জাস্ট একটু হেল্প করে দিন, মানে
চালাই না কবে থেকে মেশিনটা না।
আমি আসছি, উনি এখানে কিছু চেনেন না। তুমি এত রাতে হেল্প করলে, thank you so much.
কি হলো বন্ধুরা?
আপনার যদি কোনোদিনও কোনো কাজে আসতে পারি তাহলে সত্যি খুব খুশি হব।
পাপাই রায়, হাই, হ্যালো,
আমি চিরদিন মনে রাখবো যে আপনি আমার মায়ের বিপদের সময় আমার পাশে দাঁড়িয়েছেন।
কেমন আছো পাপাই বলো?
বললি না, সময় নষ্ট হচ্ছে, আর এগুলোকে আমি খুব একটা দামও দিই না। আসল কাজটা করতে যাই।
ভালো আছি, কেমন আছো তুমি? ভালো থাকাই ভালো।
নমস্কার। নমস্কার। সরি, আমার একটু দেরি হলো আসতে, রেয়াজে বসেছিলাম আসলে। আপনারা বসুন না প্লিজ।
কিছুক্ষণ থেকে যাও, হ্যাঁ, লাইভে যা যা লাইভে আসছো কিছুক্ষণ থেকে যাও।
বলুন কি বলবেন?
সেই প্রোগ্রামে আপনাকে
কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করো আমাকে।
আপনি খুব ভালো কীর্তন গান শুনলাম।
Thank you.
বন্ধুরা কিছুক্ষণ থেকে যাও, যা যা লাইভটা দেখছো আমার।
মাঠে যে প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামটা।
ও হ্যাঁ হ্যাঁ, কবে বললেন? 16 তারিখ, মানে এই মাসের 16 তারিখ?
হ্যাঁ ম্যাডাম, এই মাসের 16 তারিখ। আপনি একটু এখন ক্যালেন্ডারটা দেখে নিন।
তোমার বাড়ি কোথায়? আলিপুরদুয়ার।
বিয়ে বাড়ি চলছে,
আমাদের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার।
16 তারিখ, ঠিক আছে, 16 তারিখ তার আগে শেষ হয়ে যাবে, আমার কোনো অসুবিধা নেই।
বসো বসো। হ্যাঁ,
শুধু আসার মানে বুঝতেই তো
তোমাদের বাড়ি কোথায়?
মানে অনুষ্ঠান শেষ হলেও ব্যস্ততা থাকে।
বন্ধুরা কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
মানে আমার প্রোগ্রামটা যদি একটু তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায়।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি সন্ধ্যে 7টা থেকে 8টা, 1 ঘন্টা সময় দিন হবে।
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার কোথায়? আলিপুরদুয়ার তো আমাদের বাড়ি। কোথায় আলিপুরদুয়ার?
এই বিকেদাস এভিনিউতে আমাদের একটি ক্লাব আছে, আচ্ছা, স্বপ্নের সওদাগর। হ্যাঁ, সেই ক্লাবের প্রেসিডেন্ট হচ্ছি আমি। আচ্ছা, আর এ হচ্ছে আমাদের ক্লাবের।
আমাদের বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার।
সামনে একটি কালচারাল প্রোগ্রাম আছে, এই আগামী ওনাকে একটু গানের জন্য রিকোয়েস্ট করতে এসেছিলাম।
তোমার বাড়ি কোথায়?
আর ইনি আমার হাজব্যান্ড। আর আপনি তখন যেটা বললেন যে ওই সন্ধ্যে 7টা থেকে 8টা, ওই টাইমের মধ্যে যদি হয় তাহলে আমি পারবো, আমার কোনো অসুবিধা নেই, আমি চলে যাব। তবে
যা যা লাইভটা দেখছো কিছুক্ষণ থেকে যাও, হ্যাঁ, আর কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
আমি জানি একটা অনুষ্ঠানে এরকম ভাবে
কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা।
খুব মুশকিল হয়, কিন্তু কি বলুন তো, বাড়িতে তো অনুষ্ঠান যাবো, খুব দেরি হয়ে গেলে আমার অসুবিধা হবে, তাই আমি আগে থেকে আপনাকে জানিয়ে দিয়েছি।
ভাটি বাড়ি, ভাটি বাড়ি, ভাটি বাড়ি কোথায়? ভাটি বাড়ি তো আমার বাপের বাড়ি।
বাড়িতে তো বিয়ে।
কোথায় ভাটি বাড়ি?
হ্যাঁ, 16 তারিখ তো বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আমি তো সেই ক্যালকুলেট করেই ওনাদেরকে কথা দিয়েছি।
আমাকে চেনো? মনে হচ্ছে চেনো আমাকে।
আর বিশ্বদাস অ্যাভিনিউয়ের প্রোগ্রাম তো খুবই নাম করা, প্রত্যেক বছর হয়।
না, নাম করা প্রোগ্রাম অনেকগুলোই হয়, সব নাম করা প্রোগ্রাম তো মানে জানা সম্ভব নয়।
পার্কের সামনে।
তো কি হচ্ছে আপনাদের এই প্রোগ্রামে, মানে কারা কারা আসছেন?
নদীটা পার হতে হবে, নদী আছে একটা।
প্রথম দিন এখানকার শিল্পীরা,
আমাদের বাড়িতে আসতে গেলে একটা নদী পড়বে, কালজানি নদী।
তাদেরকে নিয়েই প্রোগ্রাম।
তোমাদের বাড়িটা কোথায় বলো না?
আর তার পরের দিন হবে
ভাটি বাড়ি কোথায়?
আর শেষের দিন
আচ্ছা, পার্কের নামটা কি? আমাদের পার্কের নামটা না, হ্যাঁ, বাবুপাড়া পার্ক।
এই হচ্ছে আমাদের 3 দিনের। তা ওই দিন আরো অনেকে আছেন আমাদের এখানকার, যারা এখানে খুব ভালো গান গাইছেন। তা ম্যাডামকে একটু কীর্তনের জন্য বলতে এসেছি।
বললে না কিন্তু তোমাদের বাড়িটা কোথায়, মানে ভাটি বাড়ি কোনখানে?
হ্যাঁ, একটু লিখে নে, একটু ভেবেচিন্তে তারপর মানে একটা দিন সময়, কালকে না হয় গেট ব্যাক করা যাবে।
আমাদের কিন্তু পার্ক আছে অনেক কটাই, না দুটা তিনটা আছে।
আমার 16 তারিখে কিন্তু কোনো অসুবিধা নেই, আমি সেটা ভেবেই কথা দিয়েছি।
বলে দেখে খালি তোর বাবা আছে কিনা, তোর মা আসছে কিনা, বুঝছিস? একটু বড় বড় চোখ করে তাকায়।
তুমি এখানে আমার আসা কি বারণ আছে? না না,
যাই তো তোমাদের ওইদিকে। এখন না বললে আমি বুঝবো কি করে? আমি বললাম তোমাদের বাড়িটা কোথায়, মানে ভাটি বাড়ি কোন জায়গাতে বলো?
বিয়ে তো কি হয়েছে,
কোন জায়গাটা ভাটি বাড়ি? উত্তর ভাটি বাড়ি আছে, বোড়াগাড়ি আছে,
কাল থেকে আমার খুব খারাপ লাগছিল যে আমি আসতে পারিনি।
চিকলিগুড়ি আছে, অনেক জায়গা আছে।
মা কাউকে খাবার পাঠানোর জন্য, আসলে বাড়িতে সবাই ব্যস্ত, কেউ নেই, আর অপরিচিতা মাসিও আজকে ইউনিভার্সিটিতে গেছে খুব ইম্পর্টেন্ট সেমিনারে।
কোন জায়গাটায় বলো?
তাই আমি তখন বললাম যে কাল থেকে একা এখানে আছে, প্রয়োজনে আছে অফকোর্স, তাই আমি
বন্ধুরা যারা যারা লাইভটা দেখছো কিছুক্ষণ থেকে যাও, কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করো। আমার লাইভে থাকার জন্য ধন্যবাদ তোমাদের।
ওয়েট করো একটু। আচ্ছা তাহলে আমি যাচ্ছি।
কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
আসলে না, একজন আসতে হবে কথা, মানে আমার কাজেই আসবেন তিনি, তো উনি বলে চলে আসবেন, ওরা কার্ড দিতে আসবেন। কিসের কার্ড? ওই মায়ের তো আসলে
গরম পড়ে গেছে,
যে কার্ড হয় ওটা দিতে আসবেন।
তোমার চেনা কেউ? না না, কাল রাতে উনি আমাকে হেল্প করেছে। আর বলো না, হঠাৎ করে ব্লাডের প্রয়োজন হয়েছে, আমি তো মানে নার্ভাস হয়ে গেছি, মানে
সলসলা বাড়ি, সলসলা বাড়ি বলতে মানে এই যে চেকোটা পার হয়ে যে,
কার্ডটাই তো আমার কাছে ছিল না। মানে কি অবস্থা তোমায় কি বলবো।
চেকোটা পার হয়ে যে একটা রাস্তা গেল এদিকে, ওদিকটা হচ্ছে সলসলা বাড়ি।
কাউকে জানাওনি কেন?
আর সোজা যেটা ওটা হচ্ছে ভাটি বাড়ির রাস্তা, তাই তো?
তারপরে আসতে আমি যদি না অ্যারেঞ্জ করে নিতে পারবো, এরকম ভাবে তো বলতে পারিনি। তারপর ওই যে ভদ্রলোক উনি এসে নিজের থেকে আমাকে জিজ্ঞেস করলেন জানো যে আপনি কোনো বিপদে পড়েছেন?
আমার ডিনার এখনো হয় নাই, হবে 11টা বাজবে, 11টার সময় খাই।
তারপর উনি আমাকে কার্ডটা অ্যারেঞ্জ করে তারপর আমাকে ওই ডাক্তারের নিয়ে গেল, খুব হেল্প করেছে।
সলসলা বাড়ি, তারপর হচ্ছে ঢালকর, ঢালকর আমার পিসির বাড়ি আছে, বড় পিসির বাড়ি।
চেষ্টা করে ভালো মনের মানুষ চক্র একটা
অনেকদিন থেকে যাই না, মানে বিয়ের পর থেকে যাই না আমি। বিয়ের আগে যেতাম পিসির বাড়িতে,
হুম, তাই
অনেকদিন ধরে যাই না।
আসলে উনি জানেন তো, মা তো আর বেশি যেটুকুনি চেষ্টা করছে উনি সেখানে বাধা দিতে চাইছেন না।
বলটোকে মশা ধরবে
তবে জানো, আমিও আমার মার সঙ্গে খুব অ্যাটাচড।
দেখছিস?
মানে বাড়িতে এত লোকজন আছে, কিন্তু বলতে
বাড়ির সবাই কেমন আছে বলো?
আমি বুঝতে পারছি মার একটু শরীর খারাপ হলেই আমার যে কি কষ্ট হয়। কিন্তু আমার মনে
ভালো লাগলো কথা বলে, thank you.
মা তো আর
বাড়ির সবাই কেমন আছে বলো?
মা চলে যাওয়ার বিষয়টাকে সত্য বাঁচতে শুরু করে দিয়েছে। এরকম এরকম কথা বলো না, এরকম ভাবে ভেঙে পড়লে তো চলবে না। কি বা করবে বলো? আন্টির যে অসুখটা হয়েছে
বাবাই বলটু পড়ে যাবে না, সাইডে গেছে, তাই সাইডে গেছে।
করার নেই। মা বলছিল ইস, বাড়িতে এত বিয়ে চলছে, এত হইচই হচ্ছে, আর
ভালো, আচ্ছা
হসপিটালে ভর্তি আছে, যদি একটু ভালো হতো। মা বলছিল যে বাড়িতে ভালো ভালো রান্না করে খাওয়াতাম, যা খুশি তাই করতো।
আমরা আছি, ভালো আছি।
এখন যখন ডাক্তার বলেই দিয়েছে যে
এবার জয়ন্তীতে গেছিলে বলো?
আমি ভেবেছিলাম, আমিও তাই ভেবেছিলাম যে ওখান থেকে নিয়ে চলে যাবে, কিন্তু
জয়ন্তীতে তো ঘুরে আসলাম আমরা।
চলে যেতে পারে, অ্যাটাক চলে আসতে পারে। আমি ওর জন্য আর নিতে পারছি না, মানে আমি এখন ভেবো না, তুমি একটু বসো, তুমি বসো, তোমার মাথা ঠান্ডা রাখতে হবে।
মশা ধরে না, কিসে ধরানো ধূপকাঠি আছে না মশা মানে? যাওনি? এবারই শুনলাম লাস্ট। আমি গেছি এটা নিয়ে চারবার গেলাম, শুনলাম তো এবারই বলে লাস্ট জয়ন্তী।
ম্যাডাম তো আমাদের অলরেডি কথা দিয়ে দিয়েছেন।
কিন্তু ম্যাডাম তো একা নন, গার্ডিয়ান আছে তো ওনার।
বাচ্চা কজন? একজন,
আমি
একটাই ছেলে আমার।
আমার বক্তব্য তো আপনাদের একটু শোনা উচিত। একদিনে নিশ্চয়ই আপনাদের তেমন একটা অসুবিধা হবে না।
মশা দেখছে না,
ওই আপনাদের কালকেই কনফার্ম করে দেবো।
প্রচুর মশা হয়ে গেছে ঘরটা।
কি আশ্চর্য, মানে আমি তো আমার ক্যালেন্ডারে আমি বলে দিলাম তখন।
আমার ক্যালেন্ডার
যা যা লাইভে দেখছো কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা, কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, কমেন্ট করো।
আমার ক্যালেন্ডারের সঙ্গে তোমার ক্যালেন্ডারের কি সম্পর্ক?
মশা যাবে না।
কি আছে, ধরো ওই দিন যদি তোর আর আমার একসঙ্গে কোথাও যাওয়ার মানে কোনো প্রোগ্রাম যদি এসে যায়, আমাদের তো সেটা জানতে হবে। তো আমি একটু চেক করে চেক আপনাদের আমি কালকে জানাবো। ঠিক আছে, তবে কালকের মধ্যেই কিন্তু কনফার্ম করতে হবে, কারণ না পারলে
কালকে যখন বলেছিলে তখন নিশ্চয়ই পারবো।
কথা দিতে পারছি না, একটা ডকুমেন্ট করে রাখতে হবে।
কষ্ট হ্যাঁ?
আমি কি বলি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? মানে সেদিন আমার
বাপরে বাপ, গরমও পড়ছে, খুব গরম পড়ছে।
পার্টিসিপেশনটা দেখতে হবে। আর তারপরে
আর কোনো কমেন্ট আসছে না
প্রোগ্রাম থাকতে পারে।
বন্ধুরা, কমেন্ট করো, যারা যারা দেখছো একটা কমেন্ট করো, কিছুক্ষণ থেকে যাও তোমরা লাইভে।
এত কিছু দেখলে তো
খুব মশা গো ঘরটার মধ্যে, প্রচুর মশা।
পাল্টে পারবো না।
আমি তো সবটাই প্রায়োরিটি দিতে হবে, তারপর
তোকে বলি নাই তো বল্টু, তোকে বলি নাই, আমি মশাকে বলছি।
কি হবে। আর যে কোনো জায়গায় আমাদের বাড়ির লোক
ঠিক আছে, পুরা মশা ঘরটাতে।
কেমন কথা
ঢেকে পায় বল্টুকে দে না একটু, ঢেকে দে বল্টুকে।
দেখুন, আমি কিন্তু প্রায় আমি
বাইরে আওয়াজ হচ্ছে না এখন, দেখ কিভাবে তাকায় আছে।
আমাকে ম্যাডাম বলে ডাকবেন না, আমাকে আমার নাম ধরে ডাকবেন। আমার নাম কঙ্কনা।
আমি আপনাদের মতো অনেক শিল্পীকে দেখেছি, কিন্তু আপনার মতো এরকম এত সহজ সরল মনের মানুষ খুব কমই দেখেছি।
পার্কটা না মানে ইসে পার্কের সামনে, কি বলি আমি, একটা বান আছে, বানটার দিকে নদী আছে, নদীটা পার হতে হবে, তারপর হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে আসতে গেলে নদীটা পার হতেই হবে।
প্রথম আলাপে একটা মানুষ আরেকটা মানুষ
আবার ঘুরেও আসা যায়, ঘুরে আসা না একটু দেরি, মানে একটু দূর হয়ে যায়, আর নদীটা পার হয়ে আসলে সামনে।
আমাকে কে
তাও তো এখন পার হওয়া যায়, বর্ষার সময় যে জল থাকে নদী একদম ভরে যায়।
সেই ব্যাপারে নিশ্চয়ই আমি সিদ্ধান্ত নেব।
এসে গেছেন? আপনার জন্যই ওয়েট করছিলাম।
আসলে কার্ডটা যার কাছে ছিল তিনি বাড়িতে ছিলেন না, তাই একটুখানি অপেক্ষা করতে হলো।
দিদি লাইভ জয়েন করেগা বাতায়। আমি না জয়েন আমি করতে পারি না, কিভাবে বা করে এটা।
আরে আমি তো এনার কথাই তোমাকে বলছিলাম, ইনি তো কালকে
এখন তো সেরকম জল নাই নদীতে, যখন বর্ষা হয় তখন যে জল, তখন তো নৌকা থাকে না না, তখন আমাদের আরো বেশি অসুবিধা হয়ে যায়। আর রেল ব্রিজ আছে, ওই রেল ব্রিজতে গেলেও রিস্ক। এখন এখন ইলেকট্রিকের আর কি ট্রেন, মানে ইলেকট্রিকের তার দিচ্ছে আর কি।
নমস্কার ম্যাডাম।
এখনও আর কি মানে চালু হয় নাই ট্রেন, তো চালু হতে কতক্ষণ, এটাই তো ভয় বেশি আমাদের,
কলকাতা শহরে অনেক রকমের
খুব রিস্ক। তার মধ্যে আমার ছেলেটা পড়ে স্কুলে,
সরল বিশ্বাসে বন্ধুত্ব করছো,
এখন তো কোনো ব্যাপার না না, বর্ষার সময় খুব অসুবিধা হয়ে যায়, তখন তো এই যে আমার নিয়ে যেতে লাগে স্কুলে, স্কুলে নিয়ে যাই, স্কুলে থাকি বসে, বিশ্রাম ঘর আছে, যখন আবার ছুটি হয় তখন আবার নিয়ে আসি।
উনি তো খুব ভালো মানুষ, উনি তো কালকে আমাকে হেল্প করেছেন বলো। উনি যদি কালকে না থাকতেন তুমি ভাবতে পারছো ব্যাপারটা, আমার মায়ের কি অবস্থা হতো।
যা যা লাইভটা দেখছো কিছুক্ষণ থেকে যাও।
বলেছে সব শুনতে হবে, আর কোনো মানে আছে?
অবশ্যই শুনতে হবে।
প্রচুর মশা, বুঝতে পারছি না।
দেখো তোমার এক্সপিরিয়েন্স থাকতে পারে, কিন্তু
আর বলতো তোকে মশা ধরে তো, মশা ধরে দেখ।
উনি যদি কার্ডটা নিয়ে চলে যান তাহলে তো এরকম অসুবিধায় পড়ে যাবো।
কার্ডটা আমি আপনাকে দিতে এসেছি। অন্য কারোর কথা শুনে আমি আপনাকে হেল্প করবো না।
কি যাই তো, মানে বুঝলাম না কি এটা কমেন্টটা।
কোনো দরকার নেই, আমি জানি কার্ডটা জরুরি, আমি তোমাকে এনে দেবো কার্ডটা।
আমাদের এখানে আসো তুমি।
কি করবো না সেটা আপনি ডিকটেট করবেন।
প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমি কখন মিস্টেক করছি।
আচ্ছা আমাকে চেনো তুমি বলো তো?
তো বললাম উনি হেল্প করেছেন, উনি ওনাকে বিশ্বাস করছে, হেল্প করলে উনি এভাবেই মেয়েদের হেল্প করে থাকে। ওদিকে ছেড়ে দাও, হয়তো ওনার মনে অতটা ভয় নেই।
চেনো? আচ্ছা দেখেছো আমাকে?
ওনাকে আলাদা করে আমার চেনার দরকার নেই, ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে।
দেখো নি তা বললে যে চেনো।
প্লিজ তুমি এরকম করো না। উনি আমাকে হেল্প করেছেন, আমার সাথে ওনার আলাপ হয়েছে, তো তোমাকে উনি থাকতে হবে।
আমার কাকা ছেলের নাম আছে পাপাই, কিন্তু পাপাই রয় না, ওর হচ্ছে দেব। আমার বাপের বাড়ি টাইটেল হচ্ছে দেব।
তোমরা আমাদের বাড়িতে থাকছো, আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে, একটা দায়িত্ব।
পাপাই তো অনেক আছে না।
আমরা থাকতে আমি চাই অচেনা রাস্তার ছেলের কাছ থেকে তোমাকে হেল্প নিতে হোক।
আজ প্রথম দেখলাম। আচ্ছা
একটা লোককে জুম করে রাস্তার লোক বলে দেখিয়ে দিতে আপনার পরিবারের লোক খুব ভালো পারে, একেবারে এক্সপার্ট। যেমন আপনার বাবা, আপনার দাদারা, তেমন আপনি। হঠাৎ আপনাকে এতটা জাজমেন্টাল হতে কে বলেছে?
এত যে কেন হাত ঘামে আমার,
সেটা আপনি ঠিক করে দেবেন? দুজন মানুষ এখানে কথা বলছে,
হাতের তালা খুব ঘামে, হাতের তালা ঘামা ভালো না মনে হয়।
গলি কি আপনার প্রপার্টি? আর যদি সেটা হয়ে থাকে তাহলে এই ওনারশিপটা কালকে রাত্রিবেলা কোথায় ছিল? যখন এই মানুষটা
যা যা লাইভটা দেখছো কিছুক্ষণ থেকে যাও, কমেন্ট করো, তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করো।
ঘুরে বেড়াচ্ছিল নিজের মায়ের তখন আপনারা কোথায় ছিলেন? এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ভাষণ দিচ্ছেন, তখন এই ভাষণগুলো কোথায় ছিল আপনাদের?
মশাটা যে কোন দিক দিয়ে আসে, মনে হয় জানালার ফটোগুলো দিয়ে আসে। হ্যাঁ,
সেটা
ওই দেখ বল্টুর দেখ অবস্থা, লিজু বল্টুর অবস্থাটা দেখ, স্বপ্ন দেখতেছে মনে হয়।
সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না।
সেটা আমিও,
প্রতিদিনই লাইভে আসি আমি,
তবে যতদূর জানি আপনার তো এই সামনে বিয়ে।
প্রতিদিন বলতে প্রতিদিনই আসবো এখন থেকে, মানে রাত থেকে আসবো, কারণ দিনে না একটু টাইম পাই না আমি। এই সারাদিন কাজ করতে করতে রান্না করতে করতে টাইম জায়গা, ভিডিও করতে হয়, ওই জন্য রাতে আসাটাই ঠিক আছে।
নাম কামাবেন বলে?
এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এদিকে আয় বল্টু, এদিকে আয়। তুই পড়ে যাবি তো, একদম সাইডে চলে আসছিস, পড়ে যাবি, এদিকে আয়, এখানে আয়।
সন্তানের জন্ম এখানেই হবে, তুমি আমায় বিশ্বাস করো তো?
দাদা কি করে? কাঠের কাজ করে, কাঠের কাজ করে দাদা। এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয়, এখানে আয় না। ওই দেখ না মশা কিভাবে দেখতেছে, দেখ, মনে হয় দেখে নাই। খুব চঞ্চল হয়েছে গো বল্টু, বাইরে ও বাইরে থাকেই না বারান্দায়, ঘরে আসার জন্য খুব চিল্লায়, যখন এখানে যখন ঘরে আনি তখন বদমাশি করতে থাকে। এই যে ধরবি না কিন্তু, কামড়া কামড়া করবি না কিছু, তাহলে কিন্তু রেখে আসবো আমি বাইরে নিয়ে আবার।
নো অ্যামোনিয়া ফর্মুলা, যাতে আছে 10 গুণ ন্যাচারাল অয়েল, যা গভীরে গিয়ে চুল কালার করে এবং পুষ্টি দেয়। 5 অতুলনীয় গাঢ় কালার যা চলে 10 সপ্তাহ পর্যন্ত। গার্নিয়ার কালার ন্যাচারাল 3 গুণ পর্যন্ত কালার করুন মাত্র 99 টাকায়।
মনে হয় শোনা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো বল্টু, এখানে আসো। এনে এনে, এই যেটা নে, এখানে আয়। না, আসো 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 আসো, আমার সোনা না তুমি, আসো আসো, এখানে আসো আসো আসো, আমার সোনা বাবা তো, আসো আছো এখানে আসো।
নতুন ফাইবার আর প্রাণ শক্তিতে ভরা আলো প্রতিদিন সব স্পেশালের ভেতর স্পেশাল অফার।
ও কি যে করে, কি যে দেখতেছে, এদিকে লাফ মারবে। ও চোখের মধ্যে না একটা কি যেন হয়েছে জানো, মনিটার মধ্যে এখন সাদা হয়ে গেছে মনিটা। কি যে দেই আমি মনিটার মধ্যে। এখানে আসো না, এখানে আয়, এখানে আয়, এখানে আসো বাবাই, এখানে আসো। বাবাকে নিয়ে আয় তো একটু এদিকে, এদিকে নিয়ে আয় তো ওকে, পড়ে যাবে, এখানে নিয়ে আয়, লাফ মারবে। এখানে আসো শোনা, এই দুষ্ট, এখানে আয়, এখানে আয়, পড়ে যাবে গা। আবার একটু এখানে আয় বাবা, আসো আসো বাবা, তুমি আছো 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 আছো। দেখ এখানে বসো, এই যে মানুষের ও বুঝো না তুমি, হ্যাঁ দুষ্টু দুষ্ট হয়ে গেছো তুমি, তুমি পড়বা তো, একদম সাইডে বসছো। হ্যাঁ দেখছো, দেখো চোখটার মধ্যে দেখো কি হয়েছে, মনিটার মধ্যে সাদা হয়ে গেছে মনিটা। কি দেই এটার মধ্যে আমি চোখের মনিটার মধ্যে, ডাক্তারের কাছে নিতে হয়নি কি কে জানে। আর ডাক্তারের কাছে নিবই বা কিভাবে ওকে, নৌকা দিয়ে যদি নেই তাহলে তো শেষ, প্রত্যেকটা কুকুর জড়া করে ফেলবে চিল্লায়। ভাই চুপ করে বসো, চুপ করে বসে থাকো এখানে। হ্যাঁ ওখানে যাবা না, ওখানে গেলে তুমি তো সাইডে বসে পড়ো। শোনা এখানে বসো, এখানে বসে পড়ো, হ্যাঁ এখানে বসো, এখানে বসো, ওইদিকে যাবি না, পড়ে যাবি তো, পড়ে যাবি। এখানে শুয়ে থাক, হ্যাঁ শুয়ে থাক এখানে, শুয়ে থাকো।
এখন আর সময় হবে না, খুব ইচ্ছে ছিল একবার আপনার মাকে দেখে যাওয়ার। এখন আমাকে ইউনিভার্সিটি যেতেই হবে। অন্যভাবে চেয়ে
ভালোই হয় ভিডিওগুলো, thank you. Video দেখো আমার,
আমি বলছি তো, বলুন কার্ডটা ধরুন।
ব্লগ ভিডিওগুলো দেখবে আমার। হ্যাঁ বন্ধুরা, ব্লগ ভিডিওগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো, 5 মিনিট টাইম নিয়ে দেখো আমার ব্লগ ভিডিওগুলো তোমরা। এখানে আসো, এখানে আসো,
তার মানে তুমি ওনাকে চেনো?
খুব আহ্লাদ হয়ে গেছে
অস্বীকার করছিলে কেন? চিনি না চিনি না বলে?
বল্টুর, খুব আহ্লাদ হয়ে গেছে।
দেখো, তুমি
যেমন আদরও খায় সেরকম বদমাশিও করে খুব।
থাকতে পারে, খারাপ থাকতে পারে, তুমি বলেছো আমার কিছু যায় আসে না।
হয়েছে হয়েছে। ইস ইস, ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা, ও শোনা,
আমার ক্রাইসিসে উনি আমার পাশে দাঁড়িয়েছেন, সেটা আমি সারা জীবন মনে রাখবো। তুমি এই ব্যাপারে আমাকে জোর করতে পারো না।
বসে থাকো, বসে থাকো।
থাকার যদি একটু শব্দ হয় যে আমি বাড়ির লোকের হেল্প নিতে পারবো না, তাহলে
যা যা লাইভটা দেখছো কিছুক্ষণ থেকে যাও বন্ধুরা,
যেটা বলেছিলাম সেটাই ঠিক।
বসে থাকো, চুপ করে বসে থাকো তো। তুমি তুমি শোনা তো, বসে থাকো।
আমি তোমাকে আমার পরিচয় চাইবার
হ্যাঁ বসো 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 বসো, ও শোনা, আমার শোনো তো,
সেখানে তোমার মনে হয় তাহলে
কথা শুনে আবার
তোমার অপমান করা উচিত হয়।
বললাম শুয়ে পড়তে, শুয়ে পড়লো। বাবা বাবা শোনা, ও শোনা, শোনো শোনো, কি শব্দ হলো, কি শব্দ হলো রে রিজু? কি রে,
কি?
চালের মধ্যে কি শব্দ হইলো? দেখ বল্টন চমকে গেছে, আমি চমকে গেলাম। বসে থাকো, বসে থাকো ভাই। ও ভাবতেছে কি কত, ভাবতেছে কি এমন জিনিস, এটা চালের মধ্যে শব্দ হলো যে কি পড়লো। কিছু পায়নি, শুয়ে থাকো, শুয়ে থাকো। কি বন্ধুরা, আর কোনো কমেন্ট আসছে না? কমেন্ট করো তোমরা, যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। কিছুক্ষণ থেকে যাও তোমরা, হ্যাঁ কিছুক্ষণ থেকে যাও। আমি প্রতি রাতে লাইভে আসবো, নটার দিকে আমি আসবো লাইভে, কারণ দিনের বেলা লাইভে বসতে পারি না আমি, একটুকু টাইম পাই না।
বিরিয়ানির সাথে সফট ড্রিঙ্ক খাবো।
দেখি হাতটা দিয়ে দাও, হাতটা দাও, হাতটা দাও। কালকে একটু ডাক্তার কাছে যাইতে হবে, আমার চোখের মধ্যে কি হয়েছে দেখতে হবে। এখন অল্প, এখন ডাক্তার দেখানো ঠিক আছে, পর যখন বেশি হয়ে যাবে না, পর আর খারাপ হয়ে যাবে না রিজু?
হুম।
এটা কি কোনো রোগ টোক নাকি রে?
আমি তো জানি না।
নয়তো একটা কাজ করব, কি করবো বলতো, ওর চোখে ছবি তুলবো, বুঝছিস? ওর চোখের ভিতরটা ছবি তুলে নিয়ে যাবো ডাক্তারের কাছে, হবে না? না তোকে তো নেওয়াই যাবে না, ও প্রত্যেকটা কুকুরকে জড়ো করে ফেলবে, পরে কামড় দেবো, ওর জন্য পরে আমাদের কামড় খাইতে হবে। এখন থেকে ডাক্তার দেখানো ঠিক আছে। কোনো কমেন্ট আসছে না বন্ধুরা, কোনো কমেন্ট আসছে না। আচ্ছা কালকে আমি কিন্তু এরকম টাইমে লাইভে আসবো, হ্যাঁ তোমরা কিন্তু ঠিক আসবে, জয়েন হবে। 28 মিনিট হয়ে গেল। পাপা পাপা শোনো, শোনো বাবা, কীভাবে শুয়ে আছে, মানে ছোট বাচ্চা শুয়ে আছে। দুষ্ট দুষ্ট হয়ে গেছো তুমি, দুষ্ট হয়ে গেছো। হ্যাঁ আবার বড় বড় চোখ করে দেখে, বড় বড় চোখ করে দেখে, দেখ দেখছিস? আচ্ছা বন্ধুরা আমি এখনের মধ্যে রাখছি, হ্যাঁ টাটা, গুড নাইট। পাপা।